ভবিষ্যৎ পাল্টে দিতে পারে, অনেক মানুষের কিন্তু আহ, প্রায় জীবন বদলে দিতে পারে। আমরা চাই আপনাদের এই সাপোর্ট, আপনাদের এই ভালোবাসা, একটা মানুষের দিন যেন ভালো যায়, একটা মানুষ যেন হাসি মুখে থাকতে পারে। আমরা সবাইকে রিকোয়েস্ট করবো গাইস, যারা যারা যুক্ত রয়েছেন লাইক এবং সাবস্ক্রাইব করে শেয়ার কমপ্লিট করে ফেলুন। আপনার একটি শেয়ার কিন্তু হতে পারে অনেক মূল্যবান আজকের দিন একটা শেয়ার।
অবশ্যই গাইজ, আপনাদের আজকে দিনের একটি শেয়ার, আপনাদের আজকে দিনের একটা ভিউ, আপনাদের পঞ্চাশ কে ওয়াচিং, পাঁচ লক্ষ টাকা অনুদান গরিব মানুষদের জন্য হতে পারে এই রমজানে একটা অনেক বড় বিষয়। হয়তো পাঁচ লক্ষ টাকা আমাদের জন্য কিছু বিষয় না, বাট কিন্তু আহ, যারা আছেন আহ, রাস্তায় থাকেন বা অন্য জায়গায় থাকেন তাদের জন্য কিন্তু অনেক বড় বিষয়। সো আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল শেয়ারটা করে ফেলুন। আমরা পিক ওয়াচিং কমপ্লিট করি এন্ড কেরিনার তরফ থেকে সেই অনুদানটা দেওয়ার আ- আ- বলে আমরা সাহায্য করি তাদেরকে অনুদানটা দেওয়ার জন্য। বাট তার পাশাপাশি যদি বলি, আমাদের আজকের দিনে অডিয়েন্স আপনারা সবাই কেমন আছেন, রোজা কেমন কাটছে সেটা জানিয়ে দিবেন। বাট তার পাশাপাশি যেটা বলেছি, সোশ্যাল সাইটগুলো কিন্তু ফলো করে রাখবেন প্রত্যেকটা আপডেটের জন্য। বাট এইবার ম্যাচ ওয়ান কিন্তু ইফা স্টার্ট হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই। অ্যান্ড ওভারঅল এই সিনারিওতে আমাদের প্রথম নম্বর ম্যাচ এটা হবে পর্গটোরিবে। পর্গটোরিতে হয়তো বা একটু খানিকটা দুর্দান্ত কিছু গেম প্লে আমরা দেখতে পারি, কিছু ক্ল্যাশ ফাইট আমরা দেখতে পাবো, কিছু ক্ল্যাশ মুহূর্ত, ফর্জের দিকে কিছু ক্ল্যাশ দেখতে পাবো, দেখতে পাবো সেন্ট্রালের দিকে কিছু ডেঞ্জারাস মুহূর্ত আছেন সেখানে মার্বেল ওয়ার্কস। সো বলা যায় ওভারঅল এই সিনারিওতে এই ম্যাচে খুবই স্পেসিফিক কিছু গেম প্লে দেখতে পাবো, খুবই ক্লাইম্যাক্স, খুবই ড্রামা দেখতে পাবো। But the game has been started right now, the big game, the big match, the Purgatory. Red Hawks চলে যাচ্ছেন নিজেদের জায়গায় মথ হাউসে, বাট অনেক তাদেরকে ফলো করছেন। টি ফোর বিরাও আশেপাশে নামছেন। This will be a big pressure for the team Ifaz.
একদমই। এন্ড কমেন্ট বক্সে দেখতে পাচ্ছিলাম রেড হক্স বলে সাপোর্ট চলছে পুরো দমে গাইস, সাপোর্ট করতে থাকুন আজকের দিনে। এন্ড প্লেন পাথ খুবই স্বাভাবিক গেছে, ক্রস থেকে শুরু একদম সাউদার্ন সাইডে গিয়ে শেষ হবে। গতকালকে টোটাল উইনার পাকিস্তান কোয়ালিফায়ার থেকে যারা টেবিল টপ করেছে ফাসিম ভাই, তারা কিন্তু সেখান থেকে যদি বলি ওভারঅল সিক্সটি পয়েন্টস এ টেবিলের সেকেন্ড পজিশনে ছিল। এবং বাংলাদেশের champion that is Red Hawks, যাদের তৃতীয় না চতুর্থ নম্বর অফিসিয়াল তারা কিন্তু আজকে দিনে রয়েছে। Let's see কেমন করতে পারে। অনিকের সঙ্গে প্রথমে ক্লাশ থাকবে, কুটুস গিয়েছে ক্লোজ রেঞ্জের মধ্যে, অনেক ক্লানকে ড্যামেজ দিয়েছে, ক্যাকাস কিল করে দেওয়া হবে। কুটুস থেকে কুটুস থেকে কিন্তু ক্যাকাস কিল ছিল, অপেক্ষা করছেন। এবার কুটুসের চার্জ ছিল, knock down right now from Bangladeshi team. Charges once again, কামড় দিয়ে বসেছেন বাংলাদেশি দল। পুত্র এবং অ্যাডাম জায়গা ছাড়ো, নয়তো এই জায়গায় বড় বিপদ অপেক্ষা করছে, এমনটাই যেন একটা স্টেটমেন্ট দিতে চাচ্ছে টিম রেড হক। শুরুতেই দুটো এলিমিনেশন পেয়ে গেছেন, ভরসা রাখুন বাংলাদেশ। রাশেদ the Sultan play still অপেক্ষা করছেন মথ হাউসের মধ্যে। কমেন্ট বক্সে দেখতে চাই একটা huge support and Emax Sports versus team Anyone Can Dream on Brasilia right now.
অবশ্যই অবশ্যই, এবং সেই জায়গায় রেড হক্স তাদের আশেপাশে কিন্তু অনেকের কিছু প্লেয়ার্স এখনো পর্যন্ত সার্ভাইভ করছেন। এসিডি তারা কিন্তু এখনো পর্যন্ত পর্যন্ত আছে। এন্ড you can dream তারা কি পারবেন কিনা ইএমএক্স এর সামনে কি বড় ফাইট দিতে পারে? তার আগে আলিফের একটা দুর্দান্ত charge and Alif K take down তাদের কাজ করতেন। মুহূর্তের মধ্যে সিনারিওটা বদলে দেওয়া হবে, ডাবল কিল এলিমিনেশন সিকিউর করে ফেলবেন। উইলকে স্পট করে ফেলা হয়েছে, ফায়ার তিনি কি এগিয়ে যাবেন কিনা? সামনে অ্যাটাক করা হচ্ছে, ড্যামেজ কিছু খাবে তিনি, ট্র্যাপস এগিয়ে যাবেন সামনে। ম্যাক্স সেভেন নিয়ে একটা হামলা, একটা ব্রাশ ফায়ার দেওয়ার ট্রাই এন্ড অবশ্যই ড্যামেজ করেছেন। And Alif gets the take down with his এসি এটিএন কাদের কাজ করেছেন, মুহূর্তের মধ্যেই পুরো সিনারিওটা নিজেদের পক্ষে কিন্তু তুলে নিয়েছেন anyone can dream. But তার পাশাপাশি টি জিরো সেভেন কিন্তু এবার একটা অ্যাটাক করেছেন, লালা একটা কিল কিন্তু করে ফেলেছেন, বাট মিথিক থেকে সাইনাইট কিন্তু লাস্ট প্লেস সার্ভাইভিং, এই জায়গা থেকে সরে পড়ার ট্রাই, বাট কার্বি বেঁচে গিয়েছে, তারা অ্যাটাক করা হবে, নকডাউন ইজি নেওয়ার চেষ্টা, and it's a knockdown on Cyanide and Anyone Can Dream takes another kill. কাজের কাজ করেছেন পুরোপুরি ভাবে। ম্যাচের শুরুতেই তারা একটা ধাক্কা কিন্তু প্রোভাইড করে দেবেন, ম্যাচের শুরুতেই কিন্তু তারা একটি এগ্রেশন দেখিয়ে দিলেন। লালা এখনো পর্যন্ত সার্ভাইভ করছেন, লালা এখনো পর্যন্ত এগিয়ে যাবেন, বাট আরো একবার অ্যাটাক করার ট্রাই করা হবে anyone dream. Oh, what a shot by that ball!
সুন্দর।
লালাকে সে ডাউন করে টি জিরো সেভেন এর উপর আরো বেশি প্রেসার, ডাকাতকে স্পট করা হয়ে যাবে, tap the charge and it's a easy take down from Fayaz. One by one he is getting those kills perfectly in their in his pocket, যেটা আমি বলে মনে করি Fayaz he is performing really well এবং নিজেকে একটা ভীষণ মূল্যবান প্লেয়ার হিসেবে কিন্তু এগিয়ে নেওয়ার ট্রাই করবেন। এবং সেই জায়গা থেকে আমি বলতে পারি যে আজকের দিনে হয়তোবা তারা একটা বিগ গেম প্লে, একটা বিগ পারফরমেন্স দিবেন এন্ড বুয়াটা নেওয়ার চেষ্টা কিন্তু এনিওয়ান can dream করবেন মাস্ট বি, because আজকের দিনে যদি তাদের লাস্ট ডে ডাউন করবেন, এই জায়গায় I don't know যে আসলে কত দূর পর্যন্ত যেতে পারবেন, বাট আমার মনে হয় মিথিক স্পোর্ট তারা এবার অনেকটুকু বাজে পজিশনে পড়ে যাবেন এই মুহূর্তে। হ্যাশট্যাগ টুয়েলভে কিন্তু এলিমিনেট হয়ে গেলেন, বাট জিজি কিন্তু তারা এখানে আছেন, জিজি স্পোর্ট যারা পুরোপুরিভাবে চারটি এলিমিনেশন সিকিউর করে ফেলবেন এন্ড ওভারঅল এই সিনারিওতে একটি বেটার পারফরমেন্স কিন্তু দেওয়ার ট্রাই করবেন। ওপেন স্পেসে গেলেই কিন্তু আমাদের পার্গেটরির ম্যাপে বিপদ কিন্তু বেড়ে যায় এবং প্রত্যেকটা টিম কিন্তু আসলে সমীকরণটা মিলানোর ট্রাই করছে, পর্যবেক্ষণের একটা বিষয়ও কিন্তু সেই জায়গায় আছে। নিঃসন্দেহে নির্দ্বিধায় আজকের দিনে তারা কিন্তু আরো ভালোভাবে এগিয়ে যাবে, ডিফেন্সলেস বানিয়ে দেওয়ার ট্রাই করবেন প্রত্যেকটা টিমকে, বাট এসিডি তারা কিন্তু এবার এগিয়ে আসবে। তারা কিন্তু এনিওয়ান can dream, যারা এবার ব্রাজিলিয়াতে আরো একটা রণক্ষেত্রের মঞ্চ তৈরি করতে চাচ্ছেন। ভায়োলেন্স কি চালাবেন কিনা নিজেদের, সেটাই হচ্ছে দেখার বিষয়। বাট রেড হক এলিমিনেশন তুলে এইবার এই যাত্রায় আরো একটা বড় স্ট্রম, আরো একটা বড় ঘূর্ণিঝড় কিন্তু আনার চেষ্টা করছেন। ওভারঅল একটা অ্যালফা গেম প্লে কিন্তু তারা দিচ্ছেন এবং সেখানে একটুখানি একটা সাবধানতা অবলম্বন করতে হবে টিম জিজি স্পোর্টসকে, না হলে পরবর্তীতে কিন্তু অপোনেন্ট তাদের প্রত্যেকটা প্লেয়ার্সকে একদম ধ্বংস করে দেবে এবং তাদেরকে একদম ওয়াইপ আউটের কাতারে কিন্তু নিয়ে চলে যাবে। মনস্টার মোড অ্যাক্টিভ করতে হবে টিমদেরকে, বা টিম জিরো সেভেন তাদের অবস্থা খুবই শোচনীয়, নিজেদেরকে বাঁচাতে হলে কিন্তু প্লেয়ার্সদেরকে তাড়াতাড়ি করে রিকল করতে হবে।
টিম জিরো সেভেন তাদের এই যে আসলে প্যাসিভ ওভার প্যাসিভনেস খেলা যে ব্যাপারটা, এটা আসলে তাদেরকে পজিশন পয়েন্ট দিবে, তবে তাদের যে কনফিডেন্সটা সেটা অনেকটা ব্রেক ডাউন করে ফেলবে। টিম টোটাল উইনার যারা হান্ড্রেড টোয়েন্টি টু পয়েন্টস দিয়ে কিন্তু পাকিস্তান কোয়ালিফায়ার্স থেকে চ্যাম্পিয়ন হয়ে এসেছিলেন, টিম এন্ড গেমকে বিদায় দেওয়ার মাধ্যমে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছিলেন। আজকের দিনে তারা শুরু করেছেন চারটে এলিমিনেশন নিয়ে। টিম জিরো সেভেন অবস্থা প্রায় বেগতিক। একটা স্কিল হিসেবে ব্যবহার করছেন কাশ্মীর, that means কে একটা স্কিল, তার সঙ্গে মিশা ব্যবহার করছেন, সুজি ব্যবহার করছেন। রিভাইভাল প্রসেসটাতে অনেক বেশি আসলে তারা ফোকাস অন রয়েছেন। তার সঙ্গে সঙ্গে টি ফোর বি অফিসিয়ালদেরকে দেখা যাবে শূন্য এলিমিনেশন নিয়ে তারা এই মুহূর্তে রয়েছে মাউন্ট ভিলার একদম আপার সেকশন পিক সাইড কিন্তু বলা যায় বলা যায়। আমরা পিক সাইড যদি স্বাভাবিকভাবে দেখি আহ ফাসিন ভাই বারমুডাতে কিন্তু পিক একদম মাঝামাঝিতে, তবে এই সাইডে কিন্তু পিক সাইডটা কিন্তু একদম একদম কোনার মধ্যে গিয়ে পড়েছে।
অবশ্যই।
টেনিসনকে ফার্স্ট হেডশট প্রোভাইড করা হয়েছে।
উ
Tennyson gonna be taken down by team Anyone Can Dream. স্বপ্ন যে কেউ দেখতে পারে এবং স্বপ্নটা দেখতে হবে ভালোভাবেই। ওএফসি দের একটা ওজি টিম, অনেক পুরাতন কিছু প্লেয়ার্স রয়েছে। Let's see, এবার তিনটে এলিমিনেশন নিয়ে তারা কিন্তু আপাতত চলে আসবে সাউদার্ন সাইডে।
অবশ্যই, এবং সেই জায়গায় ওয়েবসি তারা কিন্তু এবার রোটেশনটা নেওয়ার ট্রাই করছেন, সামনের দিকে চলে যাওয়ার চেষ্টা চলবেন। সেখানে এমইসি তারাও কিন্তু সার্ভাইভিং, একটি ভালো আউটপুট কিন্তু আজকে দিনে মিক্সচার করার ট্রাই, একটি বিগ গেম প্লে কিন্তু তারাও কিন্তু দেওয়ার ট্রাই করছে। Let's see কত দূর পর্যন্ত নিজেদের এবং নিজেদের টিমটাকে তারা এগিয়ে নিতে পারে, একটা ভ্যালুয়েবল গেম প্লে দিয়ে এন্ড করতে পারবেন কিনা এই ম্যাচটি। জিজি স্পোর্টস তারা কিন্তু এইবার এগিয়ে যাচ্ছেন এনিওয়ান can ড্রিমসের উপরে, বাট একটু পজিশনে পারফর্ম করতে হবে, সমীকরণগুলো মিলিয়ে কিন্তু অ্যাটাকটা করতে হবে, না হলে কিন্তু ট্যাকটিক্সটা তাদের উপরই কিন্তু ভারী পড়ে যাবে। বাট let's see যে কি হয় না হয়, কত দূর নিজেদেরকে এগিয়ে নিতে পারেন এনিওয়ান can dream. তারা কিন্তু ভালোই কিন্তু অ্যাটাক করছে, ভালো একটা প্রেশার ক্রিয়েট করছে। আজকে দিনে মাখনা স্পোর্টস ক্লাবও কিন্তু এই যাত্রায় আছেন, যারা কিন্তু একটা খুবই বড় ডমিনেটরস। এন্ড মাখনা মাখনা স্পোর্টস ক্লাব কি করবেন না করবেন, তার পাশাপাশি টি ফোর বি এবার নিজেদের সাথেই লড়াই করছে, নিজেদের বাংলাদেশি।
টিমদের সাথে কিন্তু এবার ব্যাটেল ইনিশিয়েট হবেন। টেনিসন মাথার উপরে আছেন মিরাকেল, তাকে স্পট করে ফেলা হবে। জিহাদ দেখে ফেলেছেন টেনিসনকে, এবার তার উপর আক্রমণ করা হবে, তার উপর হামলা করার চেষ্টা। মুহূর্তের মধ্যেই পুরো সিনারিওটাকে বদলে দেওয়ার ট্রাই। টেনিসের উপর শট কানেক্ট করা হয়েছে, ওয়াল দিয়ে ডিফেন্ড করলেন যেখানে টেনিসন তাকে কিন্তু একটু বেশি কিন্তু আতঙ্কের মাঝখানে ফেলে দিয়েছেন team T four B. But সেই জায়গায় তার প্লেয়ার্সরা কিন্তু একটু খানিকটা দূরে আছেন, বলা যায় ভ্যালুয়েবল প্লেয়ার্স গুলোর একটু ঘাটতি আছে টিম ওএফসির কাছে। সো একটু সরে পড়া দরকার, নিজেদের ম্যান পাওয়ার গুলোকে রিকল করা দরকার। বাট জিরো সেভেন তারা কিন্তু একটা সারপ্রাইজ অ্যাটাক দিয়েছেন, একটি uninvitational attack, shot connected and jumps gets take down and within a second পুরো সিনারিওটা নিজেদের পক্ষে তুলে নেওয়ার ট্রাই করছেন টিম টি ফোর বি রা। বাট আছেন এখনো পর্যন্ত টিম জিরো সেভেন থেকে একজন সোলো প্লেয়ার, তার উপর হামলা করার ট্রাই, লালা তাকে দেখে ফেলা হবে। বাট অন্য জায়গায় দেখতে পাচ্ছি ও এফ সি তারা কিন্তু এবার মুখোমুখি হবেন কিনা আরো অন্য দলের। বাট বামোস টিম বিএমএস তারা কিন্তু আছেন এন্ড এই যাত্রায় তারা কি একটা পারফেক্ট কামব্যাক দিতে পারবে কিনা, তারা কি একটা I believe একটি বেস্ট গেম প্লে কি দিতে পারবেন কিনা। ওভারঅল এই সিনারিওতে every teams are trying their best, every team are giving their top notch game play. And বলা যায় মালয়েশিয়া থেকে যেই দলগুলো আছে আজকের দিনে, যেমন এসিডি, বামোস, মাকনা স্পোর্টস ক্লাব, তারা একটা ভালো ভাইটাল গেম প্লে দিলে, একটা ভালো ভায়োলেন্স প্রোভাইড করলে হয়তোবা আজকের দিনে টেবিল টপার হওয়ার সুযোগটা তাদের কাছে বেশি আছে। বাকি ম্যাচ হবে এন্ড তার মধ্যে প্রথম নম্বর ম্যাচ কিন্তু খুবই জমজমাট ভাবে চলছে। নয় মিনিটের মাথায় এখনো জাস্ট মাত্র একটি ওয়াইপ আউট হয়েছে। মাকনা স্পোর্ট এবার ফেস করবেন টিম আমাদের ইএমএক্স এর সাথে।
দুটো পাকিস্তানি টিম এক অপরের এগেইনস্টে কিন্তু থাকছেন। রাইট সাইডে রয়েছেন আমাদের জন্য টিম টোটাল উইনার, লেফট সাইডে রয়েছে টিম ইম্যাক্স ই স্পোর্টস। এবং আমরা যদি একটু মেনশন করতে চাই, এই সাইড থেকে ইম্যাক্স ই স্পোর্টস তারা কিন্তু একটা ভালো পজিশন পয়েন্টস নিয়ে কিন্তু তারা কোয়ালিফাই করেছিল এই সাইড থেকে। ফাসিন ভাই, আমরা যদি তাদের কথাটা বলতে চাই, এবং অলরেডি কিন্তু তাদের পজিশন তারা অনেক স্ট্রংলি হোল্ড করছে এই সাইড থেকে। Let's see কেমন করতে পারে। এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি টিম ইম্যাক্স ই স্পোর্টস তিনটে এলিমিনেশন পেয়ে গেছেন। জিজি স্পোর্টস তারাও কিন্তু এই সাইড থেকে রয়েছেন আটাশিটি পয়েন্ট নিয়ে যে ইম্যাক্স ই স্পোর্টস কোয়ালিফাই করছে, কেমন করবেন তারা? ক্রাইম অলরেডি একটা শট দিয়েছে, শর্ট রেঞ্জের মধ্যে এবার হেডশট প্রোভাইড করতে দেখতে পারবো ফ্রম ফাইজ। টেক ডাউন আর একটি বার এসেছে যে অনেকে দুটো বারের মতন রেড হকস এর এগেইনস্টে ফাইট লুজ করেছে। তাদের এই ফাইট গুলোকে বুঝে শুনে খেলতে হবে, কাছে কাছে রয়েছে আরেকটি দুঃস্বপ্ন রেড হকস। এবং এবার শট দিয়েছেন অনেক ক্রাইম, ভালো শট কানেক্ট করতে পারবেন, তবে উপর থেকে এই শটগুলোকে কানেক্ট করার থেকে এখন যেহেতু আসলে অনেক বেশি সার্ভাইভাল রয়েছে, look at team Red Hawks আগে থেকে জোন ধরে বসে রয়েছেন, আগে থেকে জোনটাকে বেশ প্রায়োরিটি দিচ্ছেন। ইন্টারন্যাশনাল লবিতে আপনাকে জোন ধরে বুঝে খেলতে হবে ফাসিন ভাই, এবং ফুরন্ত গতিতে মানে এইট হয়ে যাবে টিম জিজি স্পোর্টস হাসিল লাভের আরেকটি দলের বিদায় আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট ভাই।
অবশ্যই, এবং সেই জায়গায় এসিডি তারা কিন্তু বারোটি এলিমিনেশন নিয়েছেন, জেলারকে টেক ডাউন করা হয়েছে। মুহূর্তের মধ্যে সিনারিওটা বদলিয়ে দেওয়ার ট্রাই করছেন, আরো একবার অ্যাটাক করা হবে এবং সেই জায়গায় ফেয়াজ আরো একটি টেক ডাউন, বা টিম জিরো সেভেন তাদেরকে পুরোপুরিভাবে নিঃস্ব হতে দেখতে পাচ্ছি এই লবি থেকে। আরো একটা বড় দল আমাদের মাঝখান থেকে বিদায় নিয়ে নেবে, আরো একটা বড় দল আমাদের মাঝখান থেকে গুড নাইট হয়ে গিয়েছে। এবার বামোসকে দেখতে পাচ্ছি জিরো এলিমিনেশন আছেন, স্টিল কাম ব্যাকটা দেওয়ার ট্রাই করবেন। ইনিশিয়াল মুভটাকে আরো বেশি পারফেক্টলি কিন্তু এগিয়ে দেওয়ার একটা পসিবিলিটি আছে। দেখবার পালা হচ্ছে এবার কারা বেশি এগ্রেশন দেখিয়ে দেয়, কারা নিজেদেরকে টপ নচ একটা পজিশনে দেয়। এবং সেই জায়গায় ইএমএক্স কে দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত তিনটে এলিমিনেশন নিয়ে নিজেদের পজিশনটাকে, নিজেদের ঘাঁটিটাকে খুব স্ট্রং ভাবে তারা যে এই জায়গায় রেখেছে, তারা নিজেদের ঘাঁটিটাকে একদম মাটির সাথে পুঁতে দিয়েছেন যে এই জায়গায় আমরা ছাড়া আর কেউ রাজত্ব করতে পারবে না। পাটনা স্পোর্টস কখন এগিয়ে আসবেন, কখন?